আজ তোমাদের মাধ্যমিক 2016 থেকে 25 পর্যন্ত বিগত 10 বছরের ভারতের প্রাকৃতিক ভূগোলের সমস্ত প্রশ্নের সমাধান একটি ক্লাসের মাধ্যম দিয়ে করা হবে। বিগত 10 বছর যে প্রায় 60টি এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন এসেছে তোমাদের পঞ্চম অধ্যায়ে ভারতের প্রাকৃতিক ভূগোল থেকে, সেই প্রশ্নগুলির উত্তর আলোচনা করব একে একে। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো অবশ্যই ভিডিওটি দেখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুদের মধ্যে। তো চলো শুরু করি ভিডিওটি। তোমাদের প্রথম প্রশ্ন মাধ্যমিক 2016-র, বদ্বীপ সমভূমি দেখা যায় নর্মদা নদী মোহনায়, লুনি নদী মোহনায়, মহানদী মোহনায়। তো সঠিক উত্তরটি হয়ে যাবে মহানদী মোহনায় বদ্বীপ সমভূমি দেখা যায়। নর্মদা এবং লুনিতে কোনো বদ্বীপ সমভূমি দেখা যায় না। 2 নম্বর প্রশ্ন, হিমালয় পার্বত্য অঞ্চলে তুহিন খণ্ডীকরণ, ক্ষুদ্রকণা বিসরণ, অঙ্গার যোজনের প্রাধান্য দেখা যায়। তো সঠিক উত্তরটি হয়ে যাবে তুহিন খণ্ডীকরণ। পরে এবারে মাধ্যমিক 2017 3 নম্বর প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্য কোনটি? উত্তরাখণ্ড, ছত্তিশগড়, তেলেঙ্গানা, গোয়া। তো সঠিক উত্তরটি হয়ে যাবে তেলেঙ্গানা। 2014 সালে এটি নবীনতম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। 4 নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় সেটি কি? কালবৈশাখী, আঁধি, পশ্চিমী ঝঞ্ঝা, লু। এই প্রশ্নটি 17-তে এসেছে, 22 এবং 25, 3 বছর এসেছে, তো গুরুত্বপূর্ণ খুবই। তো সঠিক উত্তরটা হয়ে যাবে আঁধি। ধূলিঝড় উল্লেখ হলে আঁধি, আর যদি বলে এখানে যে শুধুমাত্র উষ্ণ বায়ু তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে লু। 5-এর প্রশ্ন, ভারতের মৃত্তিকা সংরক্ষণের একটি পদ্ধতি হলো জলসেচ, ঝুম চাষ, ফালি চাষ, পশুচরণ। তো হবে ফালি চাষ। 6-এর প্রশ্ন, দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গার উৎপত্তি। তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে ভাগীরথী ও অলকনন্দা নদীর মিলনের ফলে গঙ্গার উৎপত্তি। এই প্রশ্নটাও 17 ছাড়াও 23 এবং 25। 7 নম্বর, ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে খারদুংলা। 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হবে সুন্দরবন।
এবারে madhyamik 2018 9 নম্বর প্রশ্ন, ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো প্যাংগং হ্রদ, ভীমতাল, ডাল, লোকটাক। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে প্যাংগং, বাকি সবগুলি মিষ্টি জলের হ্রদ। 10 নম্বর, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় গাঙ্গেয় সমভূমি অঞ্চল, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম অঞ্চল, সুন্দরবন, মরু অঞ্চল। সঠিক উত্তরটি হবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম অঞ্চলে। 11 নম্বর, বিহার ও ছত্তিশগড় রাজ্যের ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, শুদ্ধ না অশুদ্ধ? তো এখানে এটা হবে অশুদ্ধ, কারণ বিহার এবং ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় পর্ণমোচী বনভূমি দেখা যায়। 12 নম্বর, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? তো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী, যাকে দক্ষিণ ভারতের গঙ্গাও বলা হয়। এবারে madhyamik 2019 13 নম্বর প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কি ছিল? তো রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা। ভাষার ভিত্তিতে 1956 সালে ভারতের রাজ্যকে ভাগ করা হয়। পরে 14 নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর উৎস। তো গঙ্গা নদীর উৎস তোমরা জানো গঙ্গোত্রী হিমবাহ থেকে। 15 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী পরিকল্পনা হলো ভাকরানাঙ্গাল, দামোদর, হীরাকুদ, রিহান্দ। তো এটা মাধ্যমিক 2022-এও এটা এসেছে। তো সঠিক উত্তরটা হবে ভাকরানাঙ্গাল। 16 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্র্যাপ। এটা শুদ্ধ না অশুদ্ধ বলেছে? তো এখানে সঠিক উত্তরটি হবে অশুদ্ধ। ভারতের সর্বোচ্চ মালভূমি হলো লাদাখ মালভূমি। 17 নম্বর প্রশ্ন, গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙ্গার বলে, এটি শুদ্ধ না অশুদ্ধ? তো সঠিক উত্তরটি হবে শুদ্ধ। গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙ্গার বলে। এবারে 18 নম্বর প্রশ্ন, ক্রান্তীয় পূবালি জেট বায়ু ড্যাশ আসতে বাধ্য করে। তো ক্রান্তীয় পূবালি জেট বায়ু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে আসতে বাধ্য করে। পরে 19 নম্বর প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ হলো কন্যাকুমারিকা। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ কন্যাকুমারিকা। 20 নম্বর প্রশ্ন, ভারতের মরু অঞ্চলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? তো ভারতের মরু অঞ্চলে ক্যাকটাস জাতীয় বা জাঙ্গল জাতীয় স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়, যেটাকে ইংরেজিতে বলা হয় জেরোফাইট। 21 নম্বর, ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? সবথেকে বেশি পরিমাণে বৃষ্টির জল সংরক্ষণ করে রাখে? তো এটা হয়ে যাবে তামিলনাড়ু। এবারে madhyamik 2020 22 নম্বর প্রশ্ন, ভারতের মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে তা হলো কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, নিরক্ষরেখা, ভূমধ্যরেখা। তো সঠিক উত্তরটি হয়ে যাবে কর্কটক্রান্তি রেখা। ভারতের মাঝখান দিয়ে বিস্তৃত হয়েছে এবং ভারতকে উত্তর এবং দক্ষিণে প্রায় সমান ভাগে ভাগ করেছে।
23 নম্বর প্রশ্ন, গোদাবরী ও কৃষ্ণা নদীর মাঝখানে অবস্থিত হ্রদের নাম কি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে কোলেরু। কোলেরু হ্রদ গোদাবরী এবং কৃষ্ণা নদীর মাঝে অবস্থিত। 24 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় গ্রীষ্মকাল, শরৎকাল, শীতকাল, বর্ষাকাল। তো সঠিক উত্তরটি হয়ে যাবে শীতকালে। শীতকালে ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়। 25 নম্বর প্রশ্ন, ভাগীরথী এবং অলকনন্দার নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, শুদ্ধ না অশুদ্ধ? তো সঠিক উত্তরটি হবে এটি শুদ্ধ। 26 নম্বর প্রশ্ন, শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি বালি দিয়ে গঠিত মৃত্তিকাকে বেড বলে, এটি শুদ্ধ না অশুদ্ধ? তো এটি হবে অশুদ্ধ, কারণ পাঞ্জাব সমভূমির অর্থাৎ সিন্ধু সমভূমির যে নুড়ি বালি দিয়ে গঠিত নবীন পলিমাটিকে বেড বলা হয়। 27 নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের দক্ষিণতম গিরিপথটির নাম কি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এটি পালঘাট, যেটি কেরল এবং তামিলনাড়ুর মধ্যে রয়েছে। 28 নম্বর প্রশ্ন, কেরালার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? এটি মাধ্যমিক 2023-এ এসেছে। তো কেরালার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় বলে কয়াল, যেমন ভেম্বানাদ। 29 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাতটির নাম কি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে কুঞ্জিকল। এবারে মাধ্যমিক 2022 30 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে কূপ ও নলকূপের মাধ্যম দিয়ে। 31 নম্বর প্রশ্ন, শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে কি বলে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে দুন। 32 নম্বর প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনাটি হলো ভাকরা নাগাল। সঠিক উত্তরটি হবে ভাকরা নাগাল। 33 নম্বর প্রশ্ন, মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায় কেরল, কর্ণাটক, মেঘালয়, পশ্চিমবঙ্গ। তো সঠিক উত্তরটি হয়ে যাবে কেরল। কেরলে আমাদের প্রথম বর্ষার সম্মুখীন ঘটে ভারতের মূল ভূখণ্ডে, তো সেখানেই প্রথম মৌসুমী বিস্ফোরণ ঘটে। 34 নম্বর প্রশ্ন, যে অঞ্চলে চন্দন গাছ জন্মায়? ক্রান্তীয় চিরহরিৎ, ক্রান্তীয় পর্ণমোচী, মরু উদ্ভিদ, স্বল্পবর্গীয় উদ্ভিদ। তো সঠিক উত্তরটি হয়ে যাবে ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ। 35 নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কা ভারতের সীমানা সংযুক্ত একটি প্রতিবেশী রাজ্য, শুদ্ধ না অশুদ্ধ? তো সঠিক উত্তরটি হবে অশুদ্ধ। শ্রীলঙ্কা ভারতের প্রতিবেশী রাজ্য ঠিকই, প্রতিবেশী দেশ ঠিকই, কিন্তু সীমানা সংযুক্ত নয়, সীমানা দ্বারা ভারতের সীমানার সঙ্গে যুক্ত নয়, আর এটির প্রতিবেশী রাজ্য নয়, প্রতিবেশী দেশ হবে।
পরে 36 নম্বর প্রশ্ন, ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। তো এটিও অশুদ্ধ, আরাবল্লী একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। 37 নম্বর প্রশ্ন, লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ। তো এটা অশুদ্ধ, লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ নয়, চিল্কা হলো ভারতের বৃহত্তম উপহ্রদ। এবারের 38 নম্বর প্রশ্ন, দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত। তো সঠিক উত্তর হবে শুদ্ধ। এবারে 39 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল আন্নামালা পর্বতের আনাইমুদি। পরে 40 নম্বর প্রশ্ন, অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র ড্যাশ নামে পরিচিত। সঠিক উত্তরটি হবে দিহং। 41 নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে সৃষ্ট ঝুলিধর হল, সঠিক উত্তরটি হবে আঁধি। 42 নম্বর, ড্যাশ মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। তো সঠিক উত্তরটি হবে লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। এবার 43 নম্বর প্রশ্ন, পশ্চিম হিমালয়ের তাল কি? তো তাল হলো হিমবাহ সৃষ্ট হ্রদ। তো পশ্চিম হিমালয়ের যে হিমবাহ সৃষ্ট হ্রদ সেটিকে বলা হয় তাল। 44 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্নগতি দেখা যায়? এখানে সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গ। 45 নম্বর, পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধে একটি কৃষি পদ্ধতির নাম লেখো। তো পার্বত্য ঢালে ভূমিক্ষয়ের একটি কৃষি পদ্ধতি হলো ফালি চাষ। এটি মাধ্যমিক 2025-এ এসেছে। এবারে madhyamik 2023। 46 নম্বর প্রশ্ন, বর্তমান ভারতের অঙ্গরাজ্যের মোট সংখ্যা কয়টি? তো হবে 28টি। 47 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো মালব, মেঘালয়, তেলেঙ্গানা, লাদাখ। তো সঠিক উত্তরটি হবে লাদাখ মালভূমি। 48 নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর সঙ্গে যমুনা নদীর সঙ্গম কোন স্থানে অবস্থিত? এলাহাবাদ, কানপুর, বারাণসী, দেবপ্রয়াগ। তো সঠিক উত্তরটি হয়ে যাবে এলাহাবাদ, বর্তমানে যেটি প্রয়াগরাজ নামে পরিচিত। 49 নম্বর প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টিপাত হয় যে অঞ্চলে তা হলো জম্মু কাশ্মীর, মেঘালয়, কেরল, তামিলনাড়ু। সঠিক উত্তরটি হয়ে যাবে জম্মু কাশ্মীর। 50 নম্বর প্রশ্ন, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে কয়াল। 51 নম্বর, গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কি বলে? তো গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে খাদার বলে।
এবার madhyamik 2024 52 নম্বর প্রশ্ন, ভারতের উত্তরে পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদ হল ডাল, প্যাংগং, উলার, নৈনিতাল। তো সঠিক উত্তরটি হয়ে যাবে প্যাংগং। 53 নম্বর প্রশ্ন, ভারতের একটি মুখ্য বৃষ্টিছায়া অঞ্চল হল পূর্বঘাট পর্বতের পূর্বঢাল, শিলং মালভূমি, হিমালয়ের পাদদেশ, ছোটনাগপুর মালভূমি। তো সঠিক উত্তরটি হয়ে যাবে মেঘালয়ের শিলং। 54 নম্বর প্রশ্ন, হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও হেতাল, শুদ্ধ না অশুদ্ধ? তো সঠিক উত্তরটি হবে অশুদ্ধ। গরান এবং হেতাল হলো ম্যানগ্রোভ জাতীয় অরণ্য উদ্ভিদ। 55 নম্বর প্রশ্ন, গোদাবরী নদী গোস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, শুদ্ধ না অশুদ্ধ? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অশুদ্ধ। নর্মদা নদী গোস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। 56 নম্বর প্রশ্ন, কর্ণাটককে ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো। তো কর্ণাটক নিজে একটি ব্যবচ্ছিন্ন মালভূমি এবং এর একটি অংশ হচ্ছে মালনাদ। 57 নম্বর প্রশ্ন, শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? তো সঠিক উত্তরটি হয়ে যাবে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য হচ্ছে শ্বাসমূল। এবারে madhyamik 2025 18 নম্বর প্রশ্ন, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল লক্ষদ্বীপ, মালদ্বীপ, দিল্লি, পুদুচেরি। সঠিক উত্তর হয়ে যাবে লক্ষদ্বীপ। 59 নম্বর প্রশ্ন, দিহং, দিবং, লোহিত নদীর মিলিত প্রবাহের নাম কি? গোদাবরী, তিস্তা, ব্রহ্মপুত্র, সিন্ধু। সঠিক উত্তরটি হয়ে যাবে ব্রহ্মপুত্র। 60 নম্বর প্রশ্ন, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো মেহগিনি, অর্জুন, শাল, পাইন। তো সঠিক উত্তরটি হয়ে যাবে পাইন। 61 নম্বর প্রশ্ন, হিমালয় পাদদেশে অঞ্চলে নুড়ি, বালি, পলি গঠিত সমভূমি অঞ্চল বেট নামে পরিচিত। তো এটি অশুদ্ধ হবে, কারণ আমরা একটু আগে দেখলাম যে সিন্ধু সমভূমি বা পাঞ্জাব সমভূমিতে নবীন পলিমাটিকে বলা হয় বেট। 62 নম্বর প্রশ্ন, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত। তো সঠিক উত্তরটি হয়ে যাবে আধি। 63 নম্বর প্রশ্ন, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলম নদী কোন নদীর উপনদী? তো এটি হবে সিন্ধু নদীর উপনদী। 64 নম্বর প্রশ্ন, ভারতের উত্তর পূর্ব অঞ্চলের কোন ধরনের চাষের জন্য মৃত্তিকা ক্ষয় দেখা যায়? তো উত্তর পূর্ব অঞ্চলে ঝুম চাষের জন্য মৃত্তিকা ক্ষয় দেখা যায়। তো এই ছিল তোমাদের বিগত 10 বছরের মাধ্যমিকের আসা প্রশ্ন উত্তর। তো প্রশ্নগুলা তোমরা উত্তরগুলি ভালোভাবে দেখে যাবে। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তো তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাবে। পরবর্তীতে আরও আমি এই ধরনের বিগত বছরের প্রশ্ন উত্তর আলোচনা করব। তো আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ।